সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরতুন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ামা জিলাউহা, লুয়ার মরিচিকে সাফ করি বললাই ইন মাতুল দি বাড়ি মারলে সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আর আর অন্তরের মধ্যে যেই মরিচিকায় ধরে গিয়ে যে সমস্ত রোগে আক্রান্ত হইয়ে ইনত্তন আর আর অন্তরের কিভাবে পরিষ্কার করি গিয়াম? আল্লাহর পয়গম্বরের দুয়া ওষুধ দিয়ে দুনুয়া অ্যান্টিবায়োটিক ওষুধ হদে এই ওষুধ দুনুয়া ব্যবহার কর, অন্তরিয়ান পরিষ্কার হয়ে যাবে। এক নম্বর ওষুধ হইয়ে দে কাসরাতু জিক্রিল মত, বেশা বেশি মৃত্যুর কথা স্মরণ কর, বেশা বেশি মৃত্যুর কথা স্মরণ কর। প্রত্যেক দিন রাতিয়া ঘুম যাবে সতী কমপক্ষে 1-2 মিনিট মুরাকাবায়ে মউত কর, নিজরে নিজে মরিবার আগে মারি ফেল, চক্ষুন হারিয়ে মৃত্যুর কল্পনা কর, বেশা বেশি মৃত্যুর কথা স্মরণ কর। যত বেশি মৃত্যুর স্মরণ বাড়িব তত বেশি অন্তরিয়ান আয়নার মতো পরিষ্কার হইব। 2 নম্বর ঈদ ওয়াতিলাওয়াতুল কোরআন, অবন্দা বেশা বেশি কোরআন মজিদের তেলাওয়াত কর, মৃত্যুর স্মরণ কোরআনের তেলাওয়াত, এই দুইয়ান আমল যারা করিব আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার ইতারার অন্তরিয়ান আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ।